الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা সুন্দ্রা টিকি বাহুবল হবিগঞ্জ এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর সভাপতি মণ্ডলী, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত কালিমায়ে তয়্যিবার সোনালী সুতায় গ্রথিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মাদ্রাসার সম্মেলনে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা মাগরিবের পর থেকে ওলামাদের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন। আমি আপনাদের সামনে বসে কোরআনুল করিমের সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতে কারীমার কিছু অংশ তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতে কারীমার অংশকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলনে ওয়ালা শ্রবণ করনে ওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে আত-তাআউন, যার বাংলা অর্থ হচ্ছে একে অপরকে সাহায্য করা। বলেন, একে অপরকে কি করা? সাহায্য করা। আওয়ানা বা'দুহুম বা'দা। মু'জামুল ওয়াসিতের মধ্যে তার তরজমা লেখা হয়েছে আত-তাআউন আই আল মুসাআদা আওয়ানা বা'দুহুম বা'দা, একজন আরেকজনকে সহযোগিতা করা। শরীয়তে ইসলামের পরিভাষায় সাহায্য করা, একে অপরকে সাহায্য করা কাকে বলে? আল আল্লাম খালিদ আল খাররাস তার বিখ্যাত কিতাব মাওসুআতুল আখলাকের মধ্যে লেখেন, আল মুসাআদাতু আলাল হক ইবতিগা আল আজরি মিনাল্লাহ, আল্লাহ তাআলার কাছে প্রতিদান চেয়ে দুনিয়াতে একজন আরেকজনকে সাহায্য করা, এটাকে বলা হয় পরপর উপকার, একে অপরকে সাহায্য করা। আমি আপনার উপকার করছি, আপনার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই, যেই উপকারটাই আপনারে করছি এই উপকারের চাওয়া রব যেন আমাকে জান্নাত দান করে। আরে সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই যে মাদ্রাসার মাহফিলে আপনারা অর্থ দিলেন, সুন্দর এক বিল্ডিং হচ্ছে, চারতলা ফাউন্ডেশন, ওইটাতে আপনারা যে অর্থ দিচ্ছেন, এতে কোনো আমার দুনিয়ার কোনো স্বার্থ আছে? আপনারা কথা বলেন, আছে? না। আমি কেন দিলাম? যে রব এর বদলা আমাকে দান করবে, আর রব বদলা কি দিবে? আমি তোমার জন্য জান্নাত রেখে দিলাম। এটাকে বলা হয় পর উপকার, একে অপরকে সাহায্য করা, সহযোগিতা করা। এই আলোচ্য বিষয়টার গুরুত্ব কি বোঝানোর জন্য কিছু কথা আপনাদেরকে বলি। এক নাম্বার, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জামিউল মাসাইল, ওই কিতাবের মধ্যে লেখেন, আলাল ইনসান আইয়াকুনা মাকসুদুহু নাফআল খালকি, প্রতিটা মানুষের উচিত, প্রতিটা মানুষের আবশ্যক কর্তব্য হলো তার জিন্দেগির মাকসাদ হবে নাফআল খালক, সে মাখলুকাতকে উপকার করবে, তার ভেতরে পর উপকার থাকবে, একে অপরকে উপকার করা, একে অপরকে সাহায্য করা, একে অপরের প্রয়োজন মিটিয়ে দেওয়া, এটা প্রত্যেকটা মানুষের এই একটা সিফত থাকা এটা আবশ্যক। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন। উনার এই কথাটারে আরো সুন্দর করে বলেছেন উনারই ছাত্র শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব হাদিউল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ, ওই কিতাবের মধ্যে লেখেন, যার ভিতরে পর উপকারের সিফত থাকবে, আরেকজনকে উপকার করা, মাদ্রাসা মসজিদের উপকার করা, আল্লাহওয়ালাদের উপকার করা, দ্বীনি দায়ীদের উপকার করা, দাওয়াতি মিশন নিয়ে যারা আছে এদেরকে উপকার করা, এই সিফত যার ভিতরে থাকবে সেই লোকটা দুনিয়াতে বসে আল্লাহর খাজানার চাবি গ্রহণ করে ফেলবে। যে দুনিয়াতে এই সিফত যারা অর্জন করতে পারবে। তিনি বলেন, মিফতাহ রহমা, আল্লাহর রহমতের খাজানার চাবি উপার্জন করার মাধ্যম আস-সা'য়ু ফি নাফ'i আবিদি, যথাসাধ্য অনুযায়ী আল্লাহর বান্দাদের সহযোগিতা করা। এটা এক নাম্বার, এই আলোচ্য বিষয়টার গুরুত্ব। দুই নাম্বার, এই আলোচ্য বিষয়ের গুরুত্ব দুই নাম্বার, এই সিফত পর উপকার, একে অপরকে সাহায্য করা, এই সিফত যার ভিতরে যত বেশি, নবীজি বলেন ওই লোকটা আল্লাহর কাছে প্রিয় তত বেশি। আপনারা সুবহানাল্লাহ বলেন না। সামনে সব ছাত্র, ছোট ছোট ভাইরা বসছে, মুরব্বীরা সবাই পিছনে বসছে। কথা কি বুঝতেছেন? এই সিফতটা পর উপকার, একে অপরকে সাহায্য করা, এটা যার ভিতরে যত বেশি সে আল্লাহর কাছে প্রিয়। আপনারা বলেন সে আল্লাহর কাছে প্রিয়? সবাই বলেন সে আল্লাহর কাছে প্রিয় তত বেশি। সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের ছাব্বিশশো তেষট্টি নম্বর হাদিস। وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال, হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ওই মানুষটা যার ভিতরে পর উপকার, অন্যের উপকারের সিফত বেশি। রসুল বলেন সে আল্লাহর কাছে প্রিয় বেশি। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার নবীজি বলেন, যার ভিতরে পর উপকার, একে অপরকে সাহায্য করার সিফত যার ভিতরে যত বেশি, ওই লোকটা বাকি সব মানুষের ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ। আস-সিলসিলাতুল আহাদিস সহিহা চারশো ছাব্বিশ নম্বর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, যার ভিতরে পরোপকার যত বেশি ওই লোকটা অন্য মানুষের মধ্যে শ্রেষ্ঠ তত বেশি। সুবহানাল্লাহ। এবার কথাটা খেয়াল করে শুনবেন। প্রথম হাদিসে বললাম যার ভিতরে পর উপকার, পর উপকার বুঝতেছেন, অন্যকে উপকার করা, অন্যের সাহায্যে এগিয়ে আসা, এইটা যার ভিতরে যত বেশি সে কার কাছে প্রিয় তত বেশি। দুই, এই সিফত যার ভিতরে যত বেশি সে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ তত বেশি। এবার আপনি বলেন, আল্লাহ তাআলার কাছে আল্লাহর রসুলের চাইতে প্রিয় কেউ ছিল? জোরে বলেন, কেউ ছিল? আপনাদের আওয়াজে বোঝা যায় কাদিয়ানি ছিল, তো জোরে বলেন না কেন? আমার নবীর পূর্বে কেউ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল? এবার আমার রসুলের পরে কিয়ামত পর্যন্ত এমন কেউ আসবে যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? না।
আল্লাহর রসুলের চাইতে প্রিয় আল্লাহর কাছে আর কেউ ছিল না, নবীর চাইতে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ ছিল না। রসুল কতটা শ্রেষ্ঠত্বের অধিকারী ছিলেন? আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিলের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের যত শ্রেষ্ঠত্ব, জমিনের যত শ্রেষ্ঠত্ব, জান্নাতের যত শ্রেষ্ঠত্ব, পুলসিরাতের যত শ্রেষ্ঠত্ব, সাত জমিনের নিচে যত শ্রেষ্ঠত্ব, সাত জমিনের উপরে যত শ্রেষ্ঠত্ব, সাত আকাশের উপরে যত শ্রেষ্ঠত্ব, সব একসাথে আল্লাহ তাআলা কোন নবীকে দেয় নাই, শুধু আমার নবীকে একা দান করছে। এমন একজন রসুল এত শ্রেষ্ঠত্বের অধিকারী। কেন আল্লাহ রসুল এত শ্রেষ্ঠত্বের অধিকারী জানেন? যেই যেই কারণের কারণ, যেই সমস্ত আসবাব, যেই সমস্ত গুণের কারণে রসুল এত শ্রেষ্ঠত্বের অধিকারী, ওই গুণগুলোর ভেতরে একটা ছিল সবচাইতে শ্রেষ্ঠ গুণ, নবীজির ভিতরে পর উপকার সবচেয়ে বেশি ছিল। পর উপকার, অন্যকে উপকার করা, অন্যের সাহায্যে এগিয়ে আসা, এটা রসুলের ভিতরে খুব বেশি ছিল। বেশি যে ছিল তার প্রমাণ বুখারী শরীফের তিন নম্বর হাদিস। আল্লাহর রসুলের উপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী যখন প্রারম্ভিকভাবে নাজিল হওয়া শুরু হলো, রসুল অসুস্থ হয়ে গেলেন, অস্থির হয়ে গেছে, শরীরে কম্পন শুরু হয়ে গেছে। নবীজি দৌড়ায়া আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। এসে বলল, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার যেন শরীরটা কেমন কেমন করছে, অস্থির লাগছে খাদিজা, আমি তো আমার জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে সান্ত্বনার বাণী শোনাতে গিয়ে কয়েকটি কথা বলেছিলেন। এর মধ্যে তিনি বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, না না, আল্লাহর কসম ওগো নবীজি, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কেন জানেন? ইন্নাকা লাতাসিলুর রহিম, কেননা আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাহমিলুল কাল্লা, যে সমস্ত মানুষের সন্তান সন্তানাদি নাই, ঘর বাড়ি নাই, ওই সমস্ত মানুষের সহযোগিতায় না আপনি এগিয়ে আসেন। সুবহানাল্লাহ। দেখছেন আম্মাজান খাদিজা রসুলের কঠিন সময়ে নবীকে এই সমস্ত পর উপকারের সিফত স্মরণ করা করে নবীরে সান্ত্বনা দেয়।
এজন্য আল্লাহর রসুল মানুষকে এতটাই বেশি পরোপকার করেছেন, রসুলের গোটা জিন্দেগিতে এমন রেকর্ড নাই যে কেউ রসুলের কাছে কিছু চাইছে নবীজি বলছে আমার কাছে নাই। এই রেকর্ড নবীর জিন্দেগিতে নাই। আল্লাহু আকবার বলেন। নবীর জিন্দেগিতে এই রেকর্ড নাই যে কিছু চাইছে আমার দেন, নবী বলছে না নাই, মাফ করো, এই রেকর্ড নবীর দরবারে নাই। মুসলিম শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু ফাকালা লা। আল্লাহর রাসূলের কাছে কোনো কিছু চাওয়া হলে নবীজি কখনো বলতেন না যে নাই, থাকলে সাথে সাথে নবীজি দিয়ে দিতেন। নবীজি যে না করতেন না, রাসূল যে মানুষের প্রয়োজন মিটাইতেন, সাহায্য করতেন, এটা আপনাদেরকে বোঝানোর জন্য তিনটা দৃষ্টান্ত দেই। এক নাম্বার দৃষ্টান্ত বুখারী শরীফের চোদ্দশো উনসত্তর নম্বর হাদিস। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, আবু সাঈদ আল খুদরি বলেন, ইন্না নাসাম মিনাল আনসার সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনসার সাহাবাদের এক জামাত নবীর দরবারে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই মালটা আমার দরকার, আপনার কাছে এই মালগুলো আছে, এটা আমার দরকার, ওইটা আমার দরকার, ওইটা আমার দরকার। একজন দুইজন নয়, কয়েকজন সাহাবী একসাথে নবীর কাছে অনেক কিছু চায় বসলো। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলেন, ফাআতাহুম, এরা যা যা চাইলো নবীজি তা তা এদেরকে দান করে দিল। নাও, নিয়ে যাও, নিয়ে যাও, তোমার কি লাগবে এটা এটা, যাও নিয়ে যাও, তোমার কি লাগবে এটা, যাও নিয়ে যাও, যাও। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলেন, এরা একবার মাল নিছে, ব্যাগে ঢুকাইছে, ফাসা আলু থুম্মা সাআলু, এরা আবার নবীর কাছে বলল, ওগো আল্লাহর রাসূল, আমাদের আরো লাগবে, ওই যে এগুলো দিয়ে দেন। ফাআতাহুম, রাসূল এদেরকে আবার মাল দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। এবার সুম্মা সাআলু, এরা তৃতীয়বার আবার চাইলেন। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতাহুম, রাসূল এদেরকে আবার দান করলেন। তাহলে এরা চাইলো কয়বার? কয়বার বলেন, জোরে বলেন। এবার নবীজি দিলেন কয়বার? আমি আপনাদের দেই না, দিছি না, যাও সরো, আমি আরেকজনকে দেবো না, রাসূল দিতে আছে। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলেন, হাত্তা মা নাফিদা ইনদা, এক পর্যায়ে নবীজির কাছে যা ছিল দিতে দিতে সব শেষ হয়ে গেছে, সব শেষ, আর কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আল্লাহর রাসূল বললেন, ও সাহাবারা শোনো, লা ইয়াকুনু ইনদি মিন খাইরিন ফালান আত্তাখিরাহু আনকুম, আমি নবীজির কাছে কোনো মালামাল থাকলে এটা তোমাদেরকে না বন্টন করে আমার কাছে জমা রাখি না। নাই তো আর নাই তো শেষ, নাই কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। এই হাদিসে আমরা কি পাইলাম? রসুল মানুষের উপকার কি পরিমাণ করছে বলেন, কি পরিমাণ নবীজি মানুষকে দান করতেন, সাহায্য করতেন। এক নাম্বার দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার দুই, মুসলিম শরীফের তেইশশো বারো নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনামান বাইনা জাবালাইন, এক সাহাবী নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা পাহাড় দেখা যায়, দুইটা পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হয় ওই পরিমাণ বকরি আপনি এখন আমাকে দান করেন। আরবের পাহাড়গুলো কত বড় বড়, দুইটা পাহাড়ের চিপায় মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা একসাথে হয় আমার ওই পরিমাণ দান করেন। আনাস ইবনে মালিক বলে, আমরা হতভম্ব হয়ে গেলাম, আমরা তাকায় দেখতেছি নবীজি এর আবার কি দান করে। ফাআতাহু ইয়া, রাসূল তাকে ওই পরিমাণ বকরি দান করে দিলেন। কি পরিমাণ বকরি আল্লাহর রাসূল দান করলেন শুনেন। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন তার বিখ্যাত মুসলিম শরীফের শরহ শরহ সহিহ মুসলিমের মধ্যে লেখেন, আল্লাহর নবী ওই সাহাবীকে এই এত পরিমাণ বকরি দান করলেন যে একটা বকরিকে যদি আরেকটা বকরির কাঁধে রাখা হয়, একটা বকরিকে যদি আরেকটা বকরির পিঠে দাঁড় করানো হয়, দুইটা পাহাড়ের উচ্চতা যে পরিমাণ, বকরিগুলো সেই পরিমাণ হয়ে যাবে। এই পরিমাণ বকরি নবী তারে দান করছে। এবার সে বকরিগুলোকে রশি ধরে ধরে নিজের সম্প্রদায়ের কাছে গেল। ফাতা কওমা, সে তার সম্প্রদায়ের কাছে এসে বলে, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউতি আতা মা ইয়াখাফুল ফাকর, তিনি এমন একজন দানবীর মুহাম্মদ যে এমন ভাবে মানুষকে দান করে নিজে ফকির হয়ে যাওয়ার ভয় করে না। তিনি একমাত্র মানুষ, দান করতেই থাকে, নিজে যে ফকির হয়ে যাবে এই ভয় আমার নবীর ছিল না।
তাহলে এই হাদিস আমরা কি পাইলাম? নবীজি মানুষের প্রয়োজন কি পরিমাণ পূরণ করেছেন বলেন তো? সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার দৃষ্টান্ত, এ তো সুন্দর একটা হাদিস, বুখারী শরীফের দুই হাজার তিরানব্বই নম্বর হাদিস। وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال, হযরত সাহল ইবনে সাদ বলেন, জাআত ইমরাআতুন বিবুরদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা নবীজির কাছে একটা বুরদা নিয়ে আসছে, বুরদা। এবার হাদিস বর্ণনাকারী সাহাল বলেন, আতাদরুনা মাল বুরদা, তোমরা কি জানো বুরদা কি জিনিস? বলে না, জানি না। ফাকিলা লাহু নাম, একজন সাহাবী বলে ফেললেন, ইয়াশামলা, বুরদা বলা হয় এমন চাদর, মানসুজুন ফি হাশিয়াতিহা, যে চাদরের চতুর্পাশে চতুর্কোণা দিয়ে ফুল আঁকা থাকে, বুনন করা থাকে, কারুকার্য করা থাকে, মানে দামি একটা চাদর, যে চাদরটার চতুর্পাশে ফুল বুনন করা, ফুল আঁকা আছে, ওইরকম একটা চাদর একটা মহিলা নবীর কাছে নিয়ে আসছে। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, মহিলাটা আল্লাহর নবীর দরবারে এসে বলল, ওগো আল্লাহর নবী, কি? ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, এই চাদরটা আমি মহিলা নিজের হাতে আপনার জন্য বানাইলাম, রাতের অন্ধকারে বাতি জ্বালায় জ্বালায় আপনার জন্য চাদরটা বানাইলাম, দিনের আলোয় আমি ক্লান্ত শরীর নিয়ে শুধু আপনার জন্য চাদরটা বানাইলাম। কেন বানাইলাম? যে আপনি একটু পরবেন, আমি মহিলার দিলটা ঠান্ডা হয়ে যাবে, আপনি একটু পড়েন পড়েন। فأخذها النبي صلى الله عليه وسلم محتاجا إليها, আল্লাহর রাসূল এই চাদরটা নবীজির বড় প্রয়োজন, এই মনোভাব দেখায় তার কাছ থেকে গ্রহণ করলেন। অথচ রসুলের ওই প্রয়োজন ছিল না। এটা রসুলের আরেকটা সিফত, হাদিয়া যত ছোট হোক না কেন নবীজি এমন ভাবে গ্রহণ করতেন, যিনি দিতেন তিনি মানে খুশি হয়ে যাইতেন, হ্যাঁ আমার হাদিয়াটার জন্য রসুল এত খুশি, সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা চাদর নবীজি এমন ভাবে গ্রহণ করছে, মহিলার দিল ঠান্ডা হয়ে গেছে। হাদিস বর্ণনাকারী সাহাল বলেন, ফাখারাজা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল চাদরটি পরিধান করে।